আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে,
শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সেখানে তোমাদের কিন্তু Composition আসবে। কম্পোজিশনে তোমাদের কন্ট্রাস্ট, কস্ট অ্যান্ড ইফেক্ট রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের চারটি Composition দেখাবো, মাত্র চারটি, একটা এবং নিচে দুইটা এবং নিচে তিনটা এবং নিচে রয়েছে আরেকটি, এই চারটা। জাস্ট এই চারটা Composition যদি তোমরা এখান থেকে মুখস্থ করতে পারো তাহলে পরীক্ষার হলে যে কোনো প্রকার Composition আসুক না কেন তোমরা কিন্তু খুব সহজে পরীক্ষা খাতায় লিখতে পারবে। আমি কিন্তু ভিডিওটা তোমাদের নষ্ট করবো না বা টাইমটা বেশি নেবো না, যাতে করে তোমরা পড়তে পারো। বিষয়টা হচ্ছে দেখো, যেহেতু কন্ট্রাস্ট, কস্ট অ্যান্ড ইফেক্টের বিষয় তোমাদের যেহেতু এখানে Composition রয়েছে, সেক্ষেত্রে এখানে প্রথমে জার্নি রিলেটেড যে ধরনের কম্পোজিশনগুলো রয়েছে দেখো, এনজয় জার্নি, একই সঙ্গে journey by bus, journey by train, journey by boat বা জার্নি বাই যে কোনো ইটিসি, ট্রেনও হতে পারে, যে কোনো হতে পারে। জাস্ট এই যে তোমরা এখানে যে পেজটা দেখতে পাচ্ছ দেখো, টোটাল তুলে ধরা হয়েছে এখানে। এই যে জাস্ট এই পেজটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে যে কোনো প্রকারের তোমাদের Composition আসুক না কেন জার্নি বিষয় তোমরা কিন্তু লিখতে পারবে। ট্রেন আসুক, বাস আসুক বা বোট আসুক বা এরোপ্লেন আসুক, যেটা আসুক না কেন তোমরা কিন্তু জাস্ট এই একটা পেজের মাধ্যমে তোমরা লিখতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে Composition যদি তোমরা আলাদা আলাদাভাবে মুখস্থ করতে চাও সেক্ষেত্রে কিন্তু অনেক তোমাদের Composition মুখস্থ করতে হবে। এই জন্য আমি তোমাদের বলবো জাস্ট তোমরা এই একটা পেজ মুখস্থ করে নাও। জার্নি রিলেটেড যে কোনো ধরনের তোমাদের Composition আসুক না কেন তোমরা কিন্তু এই এটার মাধ্যমে তোমরা লিখতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, ইন্ট্রোডাকশন থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত রয়েছে। তোমরা জাস্ট এই যে ঠিকানা ঠিকানাগুলো রয়েছে, ঠিকানা জায়গায় তোমরা কিন্তু তোমাদের যে বিষয়ে প্রশ্ন আসবে Composition সেটা তোমরা এখান থেকে লিখে দিবে। এরপর নিচে রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, গুড সাইট নিয়ে যদি তোমাদের কোনো প্রকার Composition আসে সেক্ষেত্রে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু আসে। তো গুড সাইট নিয়ে যদি আসে সেক্ষেত্রে জাস্ট তোমরা একই সঙ্গে ইন্ট্রোডাকশন, সিগনিফিকেন্স, একই সঙ্গে এই যে এখানে কনক্লুশন, এই যে এখানে টোটাল কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। জাস্ট এই একটা প্যাসেজ যদি তোমরা এখান থেকে মুখস্থ করে নাও সেক্ষেত্রে এতগুলোর মধ্যে যদি তোমাদের কোনো প্রকারের একটা Composition আসে তোমরা কিন্তু খুব সহজে লিখতে পারবে। জাস্ট তোমরা এখানে ভিডিওটা স্টপ করে দিয়ে তোমরা এখানে স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা সুন্দরভাবে তোমরা এটা মুখস্থ করে নিতে পারো। জাস্ট এই পেজটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে গুড কোয়ালিটির ভিতর যে কোনো প্রকার Composition আসে না কেন তোমরা কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। এরপর নিচে রয়েছে প্রবলেমজনিত যত প্রকারের Composition আসে না কেন তোমরা কিন্তু জাস্ট এই পেজটার মাধ্যমে লিখতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, জাস্ট এই পেজটার মাধ্যমে তোমরা এখান থেকে লিখতে পারবে। ইন্ট্রোডাকশন থেকে শুরু করে দেখে শুনে তোমরা কয়েকটা স্টেপ দিবে তাহলে কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে প্রবলেমজনিত যতগুলো তোমাদের Composition আসে না কেন তোমরা এই একটা পেজের মাধ্যমে তোমরা লিখতে পারবে। জাস্ট তোমরা দেখে নাও, আমি ভিডিওটা স্টপ করে দিচ্ছি, তোমরা দেখে স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা লিখে নিতে পারো। এখানে তোমাদের মতো করে দু একটা স্টেপ তোমরা দিয়ে দিবা।
এরপর নিচে রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো সায়েন্টিফিক যে কোনো প্রকারের Composition আসুক না কেন তোমরা কিন্তু জাস্ট এই পেজটার মাধ্যমে তোমরা লিখতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই পেজটার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে লিখতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিজিটাল বাংলাদেশ, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে, প্যারাগ্রাফে বা Composition আসার সম্ভাবনা রয়েছে। Internet, computer, television, radio, Facebook এগুলোর মধ্যে যদি আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই যে এখানে Compositionটা তোমরা দেখতে পাচ্ছ এটার মাধ্যমে কিন্তু তোমরা লিখতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু চারটা Composition তোমাদের দেখালাম। তোমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ জাস্ট এই চারটা যদি তোমরা এখান থেকে দেখে যেতে পারো সেক্ষেত্রে যে কোনো প্রকারে তোমাদের Composition আসে না কেন তোমরা কিন্তু পরীক্ষার খাতায় খুব সহজে লিখতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।